গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সবাইকে শ্যামলী ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আমি তো মানে বছরের প্রথম দিনের ভিডিও তো তোমাদের দেওয়া হয়নি, যেহেতু একদিন পর পর দিই। একত্রিশে ডিসেম্বরের একটা ভিডিও মানে করেছিলাম, সেটা দিয়েছি। আর এই দেখো ফার্স্ট ডিসেম্বর মানে বুধবারের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে বছরের প্রথম দিন আর কি। সেদিন তো আর দেওয়া হয়নি, কিন্তু ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের দিচ্ছি আর কি, বুধবারের ভিডিও। তো বন্ধুরা, সকালবেলা দেখো সাজবাসি আমার কাজ হয়ে গেছে, হয়ে একদম তোমার চার সাথেই তো তোমাদের সাথে দিনটা শুরু করি আমি। তো এইদিকে যে ঠান্ডা পড়েছে বন্ধুরা, সকালবেলা কি কাজ বাজ শেয়ার করব। মানে একদিন একটু হালকা রোদ হচ্ছে বেলা শেষে, আর হয়তো পরের দিন হচ্ছেই না। তো যাই হোক, বছর ঘন্টার দিন আজকে একটু রোদ হয়েছিল, সকাল সকালই রোদ উঠেছিল, তাও নটা দশটায়, কিন্তু অত রোদের পাওয়ার ছিল না। এই সময়টাও রোদ অতটা ছিল না জানো বন্ধুরা। তো এটা জামা কাপড় মেলে দিচ্ছি, কয়েকটা কেচেছি, তো সেগুলা মেলে দিচ্ছি। আর তোমার তার আগে চা খেয়ে নিলাম। চা খেয়ে আবার এই দেখো কয়েকটা না মানে এগুলো শুকনোই, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, তো যেহেতু হালকা হালকা এখন রোদ উঠছে, তো ভাবলাম দিয়ে দিলে একটু রোদের গরমে আর একটু ভালো হবে, সেই জন্য আর কি ওই কটাও দিয়ে দিলাম। আর বালতি থেকে যেগুলো মেলছি দেখো, এগুলো কিন্তু আজকের কাঁচা আর কি, ভেজা, ওই ভেজা দুটো নাইটি মেললাম দড়িতে। আর এই দেখো বালতি থেকে যে কটা মেলছি সেগুলো আজকে কেচেছি। খুব একটা কাচছি না কেন, কারণ কাচার অনেকই রয়েছে, কিন্তু কাচছি না মেঘ দেখে, কারণ একদমই ডিপ রোদ হচ্ছে না, বেশিরভাগই কুয়াশা যাচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর হচ্ছে ওই তোমার হালকা ফুলকো রোদ দেখা দিচ্ছে বেলার শেষে কিংবা মাঝখানে এরকম। তো আজকে নতুন বছর, বছরের প্রথম দিন, মানে এটা বুধবারের ভিডিও। তো সেদিন একটু হালকা রোদ উঠেছিল, না ওঠা না, কিন্তু আজকে যে ভয়েস দিচ্ছি এটা তোমার বৃহস্পতিবার, আজকে একদমই রোদ ওঠেনি, একদম যা তা অবস্থা। বেলা শেষে একটু হালকা ফুলকা দেখা গেল, খুবই মেঘলা দিন জানো, এটা মেঘলা দিন আমার ভালো লাগে না একদম। তো বন্ধুরা দেখো তোমাদের একটা দৃশ্য দেখাচ্ছে, এই দেখো একটা লক্ষ্মী পেঁচা পাশের বাড়ির, মানে আমাদের বাড়ির সাথে লাগোয়া বাড়িটা, তো এসে বসে আছে দেখো। আর সবাই কাক কাক পাখি না এই পেঁচাকে দেখে চিৎকার চেঁচামেচি করছে। এই সময় আমি আর কি ভাত টাত বসিয়ে দিয়ে এসেছি, তোমরা দেখলে ভাত আলু ভাজা হচ্ছে। আমি গ্যাসটা নিমিয়ে মানে নিভিয়ে দিয়েছি, নিভিয়ে দিয়ে তোমার এখানে চলে আসলাম ছুটে, মানে আমাদের ঘরের পেছনের দিকটাই পাশের বাড়ির এই যে ছাদের পাশে বসে আছে। তো সবাই চ্যাংড়া প্যাংড়া দেখা দেখি করছে, আমরাও দেখলাম। বছরের প্রথম দিন দারুণ দৃশ্য সকালবেলা বলো। এই তখন কটা হবে, সকাল নটা। দেখো কি সুন্দর একটা লক্ষ্মী পেঁচা, কত বড়।
হ্যাঁ, দারুণ একটা দৃশ্য দেখলাম। তো এখানে এসে বসেছে আর সব ছেলেপেলেরা দেখছে। আবার তোমার কাক পাখি না এসে মানে কাকা করছে তাড়ানোর জন্য। তো যাই হোক, দৃশ্যটা দেখলাম, তো মোবাইলে একটু ক্যাপচার করে নিলাম তোমাদের সাথেও একটু শেয়ার করার জন্য, তো শেয়ার করলাম। আর ভালোও লাগলো, লক্ষ্মী পেঁচা বছরের প্রথম দিন দেখলাম, বেশ আমাদের বাড়ির সাথেই আর কি লাগোয়া এসে বসেছে। তো সামনাসামনি জন্য একটু শেয়ার করতে পারলাম মোবাইলে, দূরে হলে আর যেতাম না, ওই শোনাই সার হতো। তো দেখো বন্ধুরা, তারপর তো গ্যাস ট্যাস এসে আবার ধরিয়ে দিলাম, মানে ভাজা নেমে গেছে তোমার। আর ওদিকে ডাল সেদ্ধ করে পাশে রেখেছি, আলু ভাজা নিয়ে করে রাখলাম, আর ভাতও হয়ে গেছে। আর এখানে তোমার বেগুন ভাজা করছি। তো ছেলে এখন একটু ভাত খাবে, তো একটু বেলা করে ওঠে তো, ওর হচ্ছে দেখো এই দুই তারিখ থেকে ওর তো স্কুল আজকে থেকে শুরু হয়ে গেছে, আজকে ভয়েস দিচ্ছি। মানে স্কুল তো এখন টেনে কমই যাবে, তাও আজকে কয়েকটা বই দিল, তারপর ভর্তি ছিল, ওগুলো সব হয়ে আসলো। ভর্তি তো একটা ডেট থাকেই জানো, হাজার টেন হোক, সেটা আবার পড়া ছিল দুটা। আর ফার্স্ট জানুয়ারির দিন মানে যে ভিডিওটা করছে সেদিন ছিল না। তো ও একটু বেলা করেই উঠলো, তারপর একদম মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তো বললো মা আমাকে একটু ভাত দিয়ে দাও। তো ওকে ডাল সেদ্ধ আলু ভাজা বেগুন ভাজা দিয়ে যদি একটু গরম গরম খেতে দিই ও খুব খুশি হয়, মানে এরকম খাবার ভালোবাসে। তো ডিম একটু সেদ্ধ করে দিলেও ভালোবাসে, আর মানে অমলেট করে দিলেও ভালোবাসে। তো আজকে আর ডিম দিলাম না, আমারও তাড়াহুড়া। তো ছেলেকে যে ডাল সেদ্ধ দিয়ে আর তোমার হচ্ছে ইয়ে বেগুন ভাজা আলু ভাজাতে এখন ভাত দিয়ে দেবো। তো ওর সাথেই কথা বলছিলাম, বলতে বলতে যে ভাতটা বেড়ে দিলাম, এখন খেয়ে নেবে আর কি। তা হাজব্যান্ডকে দিইনি, হাজব্যান্ডকেও দিব। তো এদিকে রান্নাবাড়ি করতে করতে ওই দৃশ্যটা তোমাদের মানে দেখালাম, মানে সব ছেলে পেলে দেখছে, আশেপাশে সবাই দেখছে, তো পাশেই যেহেতু ওই জন্য দেখে আসলাম। আমি একটু মোবাইলে তুলে তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। এই দেখো আমার ছেলে না ডাল সেদ্ধ দিয়ে, মানে মুসুর ডাল সেদ্ধ দিয়ে আর কাঁচা তেল দিয়ে মানে ভাত খেতে খুব ভালোবাসে। তার সাথে একটা ভাজা টাজা থাকলে, ডিম অমলেট থাকলে তো কথাই নেই। তো এখন ডিম অমলেট ওকে দিলাম না, শুধু ওই এরকম ভাজা ডাল সেদ্ধ দিয়ে ভাত দিলাম। তো ওটাই তোবা তোবা করে খেয়ে নিবে। সকালবেলা এরকম গরম ভাতের সাথে এরকম খাবারও ভালোবাসে, আমারও ভালো লাগে। তো খেয়ে নিল, হাজব্যান্ডকে এর মাঝখানে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো মাছ রান্না করছি বন্ধুরা, তোমার আলু বেগুন দিয়ে মাছের ঝোল। নতুন আলুই তো এখন বাজারে উঠে গেছে, এখন পুরানো আলু কিন্তু খুব কমই, নতুন আলু খেতেও ভালো লাগে। তো দেখো মাছ তো আমরা কড়া করেই ভাজা করি জানোই, আর বেগুনটা না নরম যেহেতু, তো বেগুনটা ভেজে আলাদা করে রেখেছি, পরে দিব। আর মশলা দিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি, আর পাশে উষ্ণ গরম জল করতে দিয়েছি। জানোই তো যে কোনো তরকারিতে আমি উষ্ণ গরম জলই ব্যবহার করি, এতে তরকারির টেস্টটা বজায় থাকে। আর মাছ না বন্ধুরা আমরা কড়া করি, কড়া তেলে মানে ভালো তেলে মানে বেশি করে তেলে ভেজে না দিলে ওরা কেউ খেতে চায় না, আমারও ভালো লাগে না। তো একটু কড়া করেই মাছ ভাজি আমরা। তারপর দেখো রান্নাবাড়ি সব শেষ, আর এর মাঝখানে এখন তোমার গ্যাস ট্যাসগুলো এখন পরিষ্কার করে মুছে নেব, নিয়ে তারপর তোমার বাসন টাসন মাজবো, স্নান করবো। আর সকালবেলা তো একতরফা ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর রান্নার পরে তো আমি স্নান করি জানো, একটু গরম জল করে স্নান করবো। হালকা গলা গলাটা যেহেতু প্রতিদিনই ব্যথা হচ্ছে, সন্ধ্যার পরে না বন্ধুরা গলাটা ব্যথা হচ্ছে আমার, তো একটু তো সাবধানে আমার থাকতেই হবে। জানোই তো থাইরয়েডের মানে রুগী, মানে থাইরয়েডের ওষুধ আমাকে খেতে হয়, সেই জন্য না একটু সাবধানে না থাকলে একটুতেই ঠান্ডা মানে লেগে যায় আমার। তো এখন যে গরম জল করে স্নান করে নেবো। আর ফার্স্ট জানুয়ারিতে ভিডিওটা করছি ঠিকই, কিন্তু কোথাও সেরকম ঘুরতে যাইনি বন্ধুরা। পিকনিকে যাওয়ার কথা আছে, আশেপাশেই পিকনিকে যাওয়ার কথা আছে, তো কথা হচ্ছে, দেখি যদি পিকনিক হয় তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আমরা প্রত্যেকবারই না মানে ফার্স্ট জানুয়ারিতে যদি নাও করি, যে কোনো একটা রবিবারে পিকনিক করি। তো বাড়িতেও একটা হয়, আবার কোনো সময় একটু বাইরে গিয়েও হয়, প্রত্যেকবারই হয়। তো দেখা যাক, এবারে তো কথা আছে হওয়ার, যদি হয় তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু আজকে ফার্স্ট জানুয়ারির দিন যে ভিডিওটা করছি, আজকে কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। গেলেই যেতে পারতাম পার্কে টার্কে এদিক ওদিকে। আমাদের এদিকে ফাংশনও হয়েছিল আগের দিন রাত্রে, যেহেতু রাত বারোটার সময় তোমার ইয়ে হয়ে যাবে, হ্যাপি নিউ ইয়ার মানে নতুন বছর পড়ে যাবে, ফাংশনও হয় প্রত্যেকবার একজন না একজন কেউ আসে। তো কৈলাস কী যেন নাম বলে, যে বোম্বের গায়ক কৈলাস খের না কি নাম টাইটেলটা, যাই হোক সারনাম, তো সে এসেছিলো। তো অনেকেই গেছিলো আমাদের পাড়া থেকে, আশেপাশে অনেকেই গেছিলো। তো আমি আর যাইনি, যেহেতু গলাটা ব্যথা ব্যথা হচ্ছে, ঠান্ডা লেগে যাবে রাত করে, সেই জন্য যাইনি। আর আমার ছেলেরও অত জেদ নাই যে যেতেই হবে চলো, ওরকম না, মানে ও মা বাবা যেটা বলে সেটাই আর কি মেনে নেয়, কোনো অসুবিধা নেই। এই একটু মেলা টেলা ঘুরিয়ে নিয়ে এসেছি, ব্যাস ছেলে এখন শান্ত, ওর আর কোনো আবদার নেই, জানে ঠান্ডা, ঠান্ডার মধ্যে ও বেরোতে চায় না। তো ভালো কথা, আমরা আর কেউ ফাংশানে যাইনি, কোনো কোনো বার যাই, যেহেতু প্রত্যেকবারই ওই ফাংশানটা হয় আর কি, একত্রিশে ডিসেম্বরে হয় ফাংশানটা। তো এবার আর যাইনি, শরীরটা খারাপ। আর সেইভাবে শরীর খারাপ না, রাত হলে আর কি গলাটা ব্যথা হয় এই। তো সাবধানে থাকছি, অনেকটাই কমেছে, আশা করি এইটুকু কমে যাবে। তো বন্ধুরা দেখো একদম সন্ধ্যাবেলা এসেছি, এর মাঝখানে আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে তোমার বছর ঘন্টা দিন জানোই তো আমি একটু পিঠে পুলি খেতে খুব ভালোবাসি। তো এর আগে তো মা এসেছিলো, মা করে দিয়েছিল দুধ পিঠে আর হচ্ছে তোমার পাটিসাপটা। তো এটা ভাবছি যে একটু শিওই মানে চুষি পিঠে করবো আর কি। চুষি পিঠে না খেতে বেশ ভালোই লাগে, দুধ পিঠার মতোই খেতে ভালো লাগে। আর পিঠা পুলির দিন না বন্ধুরা, এই ঠান্ডাকালে তো পিঠে পিঠে পুলি খাওয়ার দিন। আমার না পিঠে পুলি খেতে খুবই ভালোবাসি আমি। আমার হাজব্যান্ড ছেলেও খায়, কিন্তু আমি একটু বেশি ভালোবাসি। তো ভাবছি নিজে না করলে আর কোথায় পাবো বলো, নিজেকেই করতে হবে। এর আগে তো মা এসে তাও করে খাইয়ে গেল। তো ভাবছি যে না, বসে বসে করি। এখন তো অনেক কিছুই মোটামুটি পারি, খুব মার মতো অত ভালো পারি না, কিন্তু পারি নাই মামার থেকে কানা মামা পারি, মোটামুটি সব পিঠে একটু একটু পারি। তো ভাবলাম চুষি পিঠেটা একদমই সোজা, কোনো অসুবিধা নেই। তো আমাদের যে ননস্টিকের সব, আমি না চার সেটের এই স্টিক ইয়েটা কিনেছিলাম, তাও তিন চার বছর হয়ে গেল। তো এটা তো রান্না কমই করি, মানে এই সবের খাবার দাবার বা শখের রান্না করলে এই কড়াইটা ননস্টিক কড়াই বের করে নিই আর কি। তো যাই হোক, ওটার মধ্যে না ওই যে ইয়েটা চালের গুঁড়োটা ভাপ দিয়ে নিয়ে তোমার ইয়ে করে নিলাম, মানে একটু ঘি দিয়ে লবণ দিয়ে চালের গুঁড়োটাকে একটু গরম জলে ইয়ে করে নেয় না, যেটা আর কি করে মাখার মতো করে নিয়ে একটু ঢেকে রাখতে হয় পাঁচ মিনিটের মতো ঢেকে নিয়ে তারপর তোমার আর মানে চালের গুঁড়োটা দিয়ে একটু ভালো করে মেখে, এই দেখো এগুলো কিন্তু খুব ধৈর্যের কাজ, খেতে খুব ভালো লাগে কিন্তু ধৈর্যের কাজ। আমি তো একা সংসার, আমার সাথে কে করবে, এই সময় তো হাজব্যান্ড দোকানে, আর ছেলে তো করবেই না এগুলা কাজ। তো যাই হোক, আমি একা একাই বসে বসে করছি। তো তোমার ইয়ে মানে চুষিগুলো বানাচ্ছি আর কি হাত দিয়ে। তো ধৈর্য ধরে বানালাম, আর বানাতে ভালোই লাগে, সবাই মিলে খাবো আনন্দ করে। তা আমার অত অসুবিধা হলো না, বানিয়ে নিলাম, অনেকটাই সময় লাগলো। আর সন্ধ্যের পর যেহেতু অত রান্নার চাপ নাই, রাত্রেবেলা নয় রুটি করবো নয় ভাত করবো, তো সেই জন্য ভাবলাম যে এই কাজটাই করি, অনেকক্ষণ সময়ও আছে হাতে। আর যেহেতু একদিন পর পর ভিডিও দিই, এই দিন ভিডিও এডিট করার ব্যাপার ছিল না, সেই জন্য এই কাজটা করে নিলাম। দেখো বন্ধুরা, একটার সাথে একটা কিন্তু একদম লেগে যায়নি, খুব সুন্দর মানে বানিয়েছি, একদম ঝুরঝুরা হয়েছে। তারপর দেখো তোমার চলে আসলাম, এই যে দুধটা তো আগে ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম, তারপর দুধের মধ্যেও আবার জাল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর খেজুরের গুড় দিয়ে করবো আর কি, মানে নলেন গুড় যে হয় সেই গুড়টা দিয়ে করবো। এই যে গুড়টা, আর একটু চিনিও দিব, দুটা মিক্সড করে করবো। খুব সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে, আমার তো অলরেডি খাওয়া হয়ে গেছে, এটা তো পরের দিন ভয়েস দিচ্ছি, মানে দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর বানিয়েছি। তো এই দুই দিনের দুধ জড়ো করে, আমাদের বাড়িতে প্রতিদিন তো হাফ লিটার করে দুধ নিই, দুই একদিনে মানে তিন দিনের দুধ জড়ো করে যে করলাম আর কি। তো খুবই ভালো পিঠে পুলি না খাওয়ার হলে আর কি, এইভাবে যদি তুমি রেখে করো জিনিসটা, মানে তোমার এক্সট্রা দুধ কিনতেও হয় না, আর বেশ একটা করে পিঠে পুলি করে খাওয়া যায়। আর এই দেখো বন্ধুরা, এত সুন্দর হয়েছিল, দুই তিন ঘন্টা পরে না তোমাদের দেখাচ্ছি, মানে বেশ জমে গেছে, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা এখানেই শেষ করছি, টাটা।